আপনার মোবাইলে প্রতিদিন ইন্টারনেট ব্যবহার করার প্রয়োজন হয়, তাই সিমে সবসময় অনেক বেশি এমবি থাকে, এই বিষয়টি সবাই জানে। এই জন্য অনেক সময় বন্ধু, ছোট ভাই বোন আপনার মোবাইল দিয়ে ইন্টারনেট ব্যবহার করে ইউটিউব, ফেসবুক, টিকটকে ভিডিও দেখার জন্য বলে, আপনিও হয়তো না করতে পারেন না, মোবাইল দিয়ে দেন। আপনার মোবাইলের অনেক এমবি নষ্ট হয়, মানে সিমের অনেক এমবি নষ্ট হয়, আপনি কিছু বলতেও পারেন না। মোবাইলের হটস্পট কানেক্ট করে অন্য মোবাইলেও ইন্টারনেট ব্যবহার করা হয়, আপনি তবু কিছু বলতে পারেন না। এখন থেকে মোবাইলের ইন্টারনেট বন্ধ করে রাখতে পারবেন, কিছু বলতে হবে না। আপনার যখন প্রয়োজন হবে না সেই সময় মোবাইলের ইন্টারনেট বন্ধ করে রাখবেন। mobile data অন করলেও ইন্টারনেট কানেক্ট হবে না। আপনার মোবাইলের সিমে এমবি থাকলেও মোবাইলে ইন্টারনেট কাজ করবে না। কেউ যদি আপনার মোবাইল দিয়ে ইন্টারনেট ব্যবহার করার জন্য নিতে চায় তাহলে গোপন কাজটি করে দিয়ে দিবেন, সে আর মোবাইলে ইন্টারনেট কানেক্ট করতে পারবে না। মনে করবে আপনার মোবাইলের সিমে সমস্যা আছে অথবা মোবাইলে সমস্যা হয়েছে, মোবাইল ফিরিয়ে দিবে। আবার আপনি খুব সহজে মোবাইলের ইন্টারনেট কানেক্ট করে ব্যবহার করতে পারবেন। গোপন একটি সেটিংস করলেই হবে। অসাধারণ কাজটি শিখে রাখুন, যখন প্রয়োজন হবে সেই সময় ব্যবহার করতে পারবেন। আর মোবাইলের নির্দিষ্ট একটি অ্যাপ থেকে ইন্টারনেট ডিসকানেক্ট করে রাখতে পারবেন, এই কাজটিও দেখিয়ে দিব। আপনার যখন প্রয়োজন হবে সেই সময় নির্দিষ্ট একটি অ্যাপ থেকে ইন্টারনেট বন্ধ করে রাখলে মোবাইলে ইন্টারনেট অন করার পরেও সেই অ্যাপে ইন্টারনেট কাজ করবে না, আবার ঠিকও করতে পারবেন। চলুন তাহলে সময় নষ্ট না করে এখন শুরু করা যাক। মোবাইলের সেটিংসে চলে আসবেন। সেটিংস থেকে মোবাইল নেটওয়ার্ক সেটিংসে ক্লিক করবেন। আপনার মোবাইলে যদি দুইটি সিম থাকে তাহলে এখানে সিম 1, সিম 2 দুইটি অপশন শো হবে। মোবাইল নেটওয়ার্ক সেটিংসে এইভাবে আসতে যদি সমস্যা হয় তাহলে মোবাইলের হোম পেজের উপরের দিক থেকে নিচের দিকে সোয়াইপ করে mobile data যে অপশনটি অন করে ইন্টারনেট ব্যবহার করেন সেই অপশনে চাপ দিয়ে ধরবেন। চাপ দিয়ে ধরলে মোবাইল নেটওয়ার্ক সেটিংসে খুব সহজে চলে আসতে পারবেন। আপনি যে সিমে এমবি প্যাক কিনেছেন, যে সিম দিয়ে ইন্টারনেট ব্যবহার করেন সেই সিমের উপরে ক্লিক করবেন। যদি সিম 1-এ এমবি থাকে তাহলে সিম 1-এ ক্লিক করবেন। আমি যেহেতু সিম 1 দিয়ে ইন্টারনেট ব্যবহার করি তাই সিম 1-এ ক্লিক করলাম। এখান থেকে অ্যাক্সেস পয়েন্ট নেমস অপশনে ক্লিক করবেন। ইন্টারনেট সেটিংস শো হবে। আই বাটনে ক্লিক করে ইন্টারনেট সেটিংস ডিলিট করতে হবে। আই বাটনে ক্লিক করে নিচের দিক থেকে ডিলিট অ্যাপিএনে ক্লিক করবেন। ডিলেটের আইকনে ক্লিক করবেন, ইন্টারনেট সেটিংস ডিলিট হয়ে যাবে। Access point names settings mobile থেকে ডিলিট করার পর আর ইন্টারনেট কানেক্ট হবে না। আমার মোবাইল থেকে access point names settings delete করেছি। এখন দেখুন mobile data অন করার পরেও ইন্টারনেট কানেক্ট হচ্ছে না, মোবাইলে আর ইন্টারনেট ব্যবহার করা যাবে না। এইভাবে খুব সহজে আপনিও মোবাইল থেকে ইন্টারনেট বন্ধ করে রাখতে পারবেন। ইন্টারনেট বন্ধ করে কেউ মোবাইল ব্যবহার করার জন্য নিতে চাইলে দিয়ে দিবেন, সে আর ইন্টারনেট ব্যবহার করতে পারবে না, মনে করবে আপনার মোবাইলের সিমে সমস্যা হয়েছে অথবা মোবাইলে সমস্যা আছে, মোবাইল ফিরিয়ে দিবে, আপনার মোবাইলের সিমের এমবিও নষ্ট হবে না। আবার আপনার যখন ইন্টারনেট ব্যবহার করার প্রয়োজন হবে সেই সময় মোবাইল নেটওয়ার্ক সেটিংসে চলে আসবেন। যে সিম দিয়ে ইন্টারনেট ব্যবহার করেন সেই সিমের উপরে ক্লিক করবেন। সিম 1 হলে সিম 1-এ ক্লিক করে অ্যাক্সেস পয়েন্ট নেমস সেটিংসে ক্লিক করে উপরের দিক থেকে অথবা নিচের দিক থেকে থ্রি ডটে ক্লিক করবেন। সব মোবাইলে থ্রি ডট এক জায়গায় থাকে না, তাই আপনাকে থ্রি ডট অপশনটি খুঁজে বের করে থ্রি ডটে ক্লিক করতে হবে। রিসেট অ্যাক্সেস পয়েন্টস এই অপশনে ক্লিক করে রিসেট অ্যাক্সেস পয়েন্টসে ক্লিক করবেন। থ্রি ডটে ক্লিক করে রিসেট অ্যাক্সেস পয়েন্টসে ক্লিক করে খুব সহজে আপনি নতুন ইন্টারনেট সেটিংস নিয়ে নিতে পারবেন। নতুন অ্যাক্সেস পয়েন্ট নেমস সেটিংস তৈরি হয়ে যাবে। এখন আবার মোবাইলে ইন্টারনেট কানেক্ট হবে। আমার মোবাইলে ইন্টারনেট সেটিংস রিসেট করার সঙ্গে সঙ্গে ইন্টারনেট কানেক্ট হয়ে গেছে। আবার যদি ইন্টারনেট বন্ধ রাখার প্রয়োজন হয় তাহলে আপনি মোবাইল নেটওয়ার্ক সেটিংস থেকে access point names settings delete করবেন। আর চালু করার জন্য রিসেট অ্যাক্সেস পয়েন্টস সেটিংসে ক্লিক করে নতুন অ্যাক্সেস পয়েন্ট নেমস সেটিংস তৈরি করে নিতে হবে। কোনো একটি নির্দিষ্ট অ্যাপ থেকে যদি ইন্টারনেট বন্ধ করে রাখতে চান তাহলে আপনাকে ছোট্ট একটি অ্যাপ প্লে স্টোর থেকে ইনস্টল করতে হবে। মোবাইলে ইন্টারনেট কানেক্ট থাকবে, শুধু নির্দিষ্ট একটি অ্যাপে ইন্টারনেট কাজ করবে না। এই অসাধারণ অ্যাপটি প্লে স্টোর থেকে ইনস্টল করে নেবেন। নেটগার্ড অ্যাপটি ইনস্টল করে ওপেন করবেন। I এগ্রিতে ক্লিক, অ্যাপের হোম পেজে ওকে অপশন থাকবে, প্রত্যেকটি ওকে অপশনে ক্লিক করবেন। উপরের দিক থেকে সেটিংসটি অন করার জন্য ক্লিক করবেন। মোবাইলের সেটিংসে নিয়ে আসা হবে, আপনি ব্যাক বাটনে ক্লিক করবেন। ব্যাটারি অপটিমাইজেশন সেটিংসটি অন করতে হবে না। ব্যাকে চলে আসার পর অ্যাপের হোম পেজে চলে আসলে দেখবেন সেটিংসটি অন হয়ে গেছে। নিচের দিকে আপনার মোবাইলে যে অ্যাপগুলো ইনস্টল করা আছে সব অ্যাপ সিরিয়ালভাবে শো হবে। আপনি যে অ্যাপ থেকে ইন্টারনেট ডিসকানেক্ট করে রাখতে চান, যে অ্যাপ থেকে ইন্টারনেট বন্ধ করে রাখতে চান, সেই অ্যাপের নামের পাশের মোবাইল নেটওয়ার্ক আইকনে ক্লিক করবেন। মোবাইল নেটওয়ার্ক আইকন লাল হয়ে যাবে। দেখুন, ইউটিউব অ্যাপ থেকে মোবাইল নেটওয়ার্ক আইকন লাল করে দিয়েছি। এখন কিন্তু আর ইউটিউবে ইন্টারনেট কাজ করবে না। আমার মোবাইলে ইন্টারনেট অন আছে, তবু ইউটিউবে ভিডিও দেখা যাচ্ছে না। আপনিও এইভাবে যে কোনো অ্যাপ ইন্টারনেট থেকে ডিসকানেক্ট করে রাখতে পারবেন। ফেসবুক আবার সঠিকভাবে কাজ করবে, ফুল স্পিডে ব্যবহার করা যাবে। শুধু যে অ্যাপটি ইন্টারনেট ডিসকানেক্ট করে রাখবেন সেই অ্যাপে কাজ করা যাবে না। আবার নেটগার্ড অ্যাপ ওপেন করে মোবাইলের নেটওয়ার্ক আইকনে ক্লিক করে অ্যাপে ইন্টারনেট কানেক্ট দিতে পারবেন। আশা করি এই নেটগার্ড অ্যাপটি প্রয়োজন হলে ব্যবহার করে মোবাইলের যে কোনো একটি অ্যাপ থেকে mobile data মানে ইন্টারনেট কানেক্ট বন্ধ করে রাখতে পারবেন। আজকের ভিডিওটি অনেক দ্রুত করার চেষ্টা করেছি, তাই ভুল ত্রুটি হলে ক্ষমা দৃষ্টিতে দেখবেন।